আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শ্রেণী নবম। তোমাদের আজকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর এবং সাথে তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাসটি তোমাদের সাথে আজকে আলোচনা করব। ইতিপূর্বে তোমাদের সাথে বাংলা এবং শিল্প সংস্কৃতির বিষয়ের প্রশ্ন এবং সংক্ষিপ্ত সিলেবাস আলোচনা করেছি। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের সংক্ষিপ্ত প্রশ্ন এবং নমুনা, সংক্ষিপ্ত সিলেবাস এবং নমুনা প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব। সেই ভিডিওগুলো অবশ্যই পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছে ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রথমে আমি তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি এবং সাথে তোমাদের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব। এখানে যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে এই সিলেবাসের বাইরে কিন্তু তোমাদের কখনোই যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি হবে সেখানে এই সিলেবাসের বাইরে কিন্তু পরীক্ষা হবে না। দেখো, এখানে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই পাঁচটি অধ্যায় থেকে তোমাদের কিন্তু বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে কিন্তু তোমাদের নামগুলো দেওয়া রয়েছে: রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, বাংলা অঞ্চল ও বাংলাদেশ, রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, ব্যক্তিগত জীবনের সামাজিক কাঠামো, মিলে মিশে নিরাপদে বসবাস, সম্পদের উৎপাদন বন্টন ও সমতা নীতি। এখানে পেজ নাম্বার তোমাদের দেওয়া রয়েছে। প্রথম অধ্যায় হচ্ছে 49 থেকে 73 পেজ, তৃতীয় অধ্যায় হচ্ছে 93 থেকে 114 পেজ, তৃতীয় অধ্যায় হচ্ছে 115 থেকে 124 পেজ, চতুর্থ অধ্যায় হচ্ছে 125 থেকে 156 পেজ এবং পঞ্চম অধ্যায় হচ্ছে 157 থেকে 183 পেজ। এই সিলেবাসের বাইরে কিন্তু তোমাদের সামষ্টিক মূল্যায়ন, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে না। এই সিলেবাসের ভিতরে কিন্তু তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই পাঁচটি অধ্যায় খুব ভালোভাবে পড়বা এবং পাঁচটি অধ্যায়ের সাজেশনও তোমাদেরকে দিয়ে দেবো এবং প্রত্যেক মাসে যে আমাদের স্কুলে পরীক্ষাগুলো হয় সেই মাসিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিও বানানোর পিছনে আমাদের অনেকটুকু পরিশ্রম করতে হয়। তোমরা যদি আসলে লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো আমাদের ব্যর্থতা। আর যদি লাইক দাও এবং কমেন্ট করো তাহলে আমরা আমাদের যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা কিন্তু আমাদের বেড়ে যায়। আশা করি একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। এই ছিল তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি সেটি এবং এই সংক্ষিপ্ত সিলেবাসের আঙ্গিকে তোমাদের যে প্রশ্নের মান বন্টনটা সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, বহু নির্বাচনী এমসিকিউ এক কথায় উত্তর, বহু নির্বাচনী থাকবে 15 এবং এক কথায় প্রশ্ন থাকবে 10টি। এবং এখানে রচনামূলক দৃশ্যপটহীন মানে বিহীন মানে উদ্দীপক ব্যতীত থাকবে তোমাদের 3টি আনসার করতে হবে। এরপর তোমাদের রচনামূলক উদ্দীপক সহ তোমাদের 5টি আনসার করতে হবে। এখানে তোমাদের সময় দেওয়া হবে 3 ঘন্টা। এরপর তোমাদের যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে দেখো, নমুনা প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখো, ইতিহাস, সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী এবং বহু নির্বাচনী প্রশ্ন। এখানে তোমাদের 1 থেকে 15টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং এই আনসারগুলো কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। আমি প্রশ্নগুলো তোমাদেরকে একটু বলি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অক্ষ শক্তির দেশগুলো কোনটি? এখানে সঠিক অপশনটি আমি তোমাদেরকে দেখাবো, প্রশ্নগুলো বলতেছি। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইউরোপে, এখানে সঠিক অপশন আছে। এরপর জাতিসংঘ সনদের মৌলিক নীতি কোনটি? এরপর দেখো 1999, আমি এখানে সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তোমাদের এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো প্রশ্নগুলো, এবং তোমরা পিডিএফ ফাইল যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দেবো। এখানে তোমাদের যে 15টি এমসিকিউ, যে 15টি এমসিকিউ, 15টি এমসিকিউ আনসার তোমাদেরকে দেখিয়ে দেবো, সমস্যা নেই। এক কথায় প্রশ্নগুলো একটু দেখো, এক কথায় প্রশ্নগুলো তোমাদের খুব কিভাবে প্রশ্নগুলো করা হয়েছে এবং মানগুলো কিভাবে তোমাদের এই প্রশ্ন থেকে কিন্তু তোমাদের একটি ধারণা হবে। দেখো, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল? The war is war but not peace উক্তিটি কার? স্টেট অর্থ কি? জার্মানিতে নগরে কি বলে? বাক স্বাধীনতা মানুষের কোন পর্যায়ের অধিকার? জাতিসংঘের একটি সংস্থা যার সদর দপ্তর ইতালির রোমে, সংস্থাটি কত সালে জিআইএস এর প্রথম ব্যবহার শুরু হয়? এরপর বাঁশের কেল্লা শব্দটি কোন ব্যক্তির নামের সঙ্গে জড়িত? 76-এর মন্তব্য মনোত্তর সংগঠিত হয় কত সালে? অর্থনীতিতে চাহিদা শর্ত কয়টি? এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের পূর্ণমান থাকবে 20। এখানে সমাজ বিজ্ঞানী ম্যাক্স ওয়েবার এর সামাজিক অসহায়তা দুইটির কারণ লেখো। জিআইএস প্রযুক্তির কম্পিউটার নির্ভর দৃষ্টিভঙ্গি লেখো। ভূমি ব্যবহার পরিবর্তনের বায়োফিজিক্যাল কারণ লেখো। যোগান সূচি কাকে বলে? মজুরি বৈষম্য বলতে কি বোঝায়? কর নীতি কিভাবে আয় বৈষম্য কমাতে বাড়াতে পারে? স্থানীয় সরকার পরিচালনায় পৌরসভার দুইটি কাজ লেখো। 76-এর মনোত্তর কি? বঙ্গীয় রেনেসাঁ বলতে কি বোঝায়? নারী পুরুষ সমতা স্থাপনে আন্তর্জাতিক সনদটি লিখো।
এরপর তোমাদের প্রেক্ষাপটহীন বিহীন মানে উদ্দীপক ব্যতীত তোমাদের কয়টি আনসার করতে হবে, এখানে 3টি আনসার করতে হবে, 3টির অধিক কিন্তু তোমাদের দেওয়া থাকতে পারে, তবে এখানে 3টি দেওয়া রয়েছে। জেলা পরিষদের 5টি প্রধান কাজ লেখো। তিতুমীরের বাঁশের কেল্লা সাধারণ মানুষের ইংরেজ শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কিভাবে সাহস জুগিয়েছিল বর্ণনা দাও। সামাজিক গতিশীলতা, আন্তর্জাতিক শিশু অধিকার সনদ এর ভূমিকা ব্যাখ্যা করো। এরপর উদ্দীপক সহ তোমাদের এই যে একটি উদ্দীপক আছে, উদ্দীপক অনুসারে ক এবং খ প্রশ্ন, আমি সবগুলো বলবো না কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। এরপর তোমাদের 3 নাম্বার এখানে ক এবং খ, এই যে উদ্দীপক, এটা কিন্তু উদ্দীপক, এটা উদ্দীপক, উদ্দীপক অনুসারে প্রশ্নটি। এরপর দৃশ্যকল্প 1, দৃশ্যকল্প 2 এবং প্রেক্ষাপট 1, প্রেক্ষাপট 2 অনুসারে ক এবং খ। এখানে নমুনা প্রশ্নের যে তোমাদের এমসিকিউর আনসারগুলো আমি বলেছিলাম যে তোমাদের আনসারগুলো দেখিয়ে দেবো, এখানে দেখো এমসিকিউর 15টি আনসার এই যে। এরপর এক কথায় প্রশ্নের উত্তর তোমাদের 10টি আনসার। এরপর যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো সেগুলোর আনসার কিন্তু এখানে দেওয়া হয় নাই, তোমরা একটু সংগ্রহ করে নেবা এবং সুন্দরভাবে ভালোভাবে তোমরা এই 5টা অধ্যায় কিন্তু ভালোভাবে পড়বা। তাহলে আশা করি তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি হবে এখান থেকে কমন থাকবে, এর বাইরে কিন্তু তোমাদের কোনোভাবেই প্রশ্ন করা হবে না। খুব ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বা। আর ধারাবাহিকভাবে তোমাদেরকে আমি মাসিক পরীক্ষার প্রশ্নগুলো দেবো এবং সাজেশনগুলো দেবো, তোমরা সেগুলো পেয়ে যাবা। সেই সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবা এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।